কি গো মা, কি করছো?
এই যে চিকেন নিয়ে এসছিস, চিকেন রান্না করবো, দই চিকেন বানাবো এই গরমে। কালকে পরোটা খেলি, আজকে আবার দই চিকেন,
ও, রাত্রিবেলা চিকেন?
দই চিকেন করব।
বাবা,
এখন কিসের সঙ্গে চিকেন খাবো তার কোনো ঠিক নেই। তোদের হুট পাট সব খাওয়া দাওয়ার চোর, এত খাওয়া দাওয়ার চোর।
গরমের মধ্যে এই যে বললে মাংস খাবো না, মাংস খাই না।
খাবো না গরমে, কিন্তু কি করবো, খেতে তো হবে, নিয়ে এসছে, করবো। আজকে আমার একটু খেতে ইচ্ছে করছে, ওই জন্য মশলা দেবো না তো, শুধু টক দই দিয়ে আর একটু অল্প একটু পেঁয়াজ। দেখ কত সুন্দর হয়েছে না?
হুম।
শুধু একটু টক দই, এই টক দই দিয়েছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে করবো, আর এই যে ইয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো দিয়েছি, ব্যাস আর কিচ্ছু না। বন্ধুরা দেখো সত্যি খুব গরম পড়েছে, এই গরমে তো রান্না করতে ইচ্ছেই করছে না। আর এ দেখো তিতলির শরীরটা খারাপ, রোজ রোজ কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, বিরিয়ানি নিয়ে আসছে আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আর ও ঠান্ডাটা লেগে গেছে। এই ডাক্তারখানায় এলো, কই ওষুধগুলো কই, এই যে আরও ওষুধ আছে, যে সব ওষুধ কিনে নিয়ে আনলো, ডাক্তারখানায় গেছিলো, বাপ আর মেয়েতে ডাক্তারখানায় গেল, ডাক্তারখানায় গিয়ে সমস্ত ওষুধ টষুধ কিনে নিয়ে আনলো, কিনে নিয়ে এসে আর এই যে এখানে শুয়েছে। কি রে শুয়ে আছিস?
শরীর খারাপ।
শরীরটা খারাপ, এটা কি খাচ্ছিস?
আলুর চিপসে যে নুনটা ছিল।
দেখো জ্বর জ্বর ভাব, আর এই দেখো এসি চলছে এদিকে, কোনো মানে হয়? এদিকে জ্বর জ্বর ভাব। আর এইদিকে দেখো আমাকে হেল্প করছে, একটু পেঁয়াজ আদা রসুন কেটে দিচ্ছে, আমি রান্নাটা করব। আর মেয়ে এখানে বসে বসে খাওয়া দাওয়া চলছে, আর কি কাজ করবে গরমে বন্ধুরা কি বলবো, রান্না বান্না করতে ইচ্ছে করছে না, আর এই এসি ছেড়ে যেতে ইচ্ছে করছে না। আর আমার ঘরের বিছানার হাল দেখো, সন্ধ্যাবেলায় দেখেছো সব বিছানা দেখো কীরকমভাবে সব শুয়ে আছে। আর তিতলিকে এই যে টিয়া পাখিটা দেখছো, এটা লক্ষ্মীর ভাঁড় তিতলিকে কিনে দিয়েছি। তিতলি বলেছে পয়সা জমাবো, দেখি কতদিনে ওই লক্ষ্মীর ভাঁড়টা ভর্তি করতে পারে। কতদিনে ভর্তি করবি?
পয়সা দিবে তারপর জমাও।
আর তুই নুনটা চেটে চেটে খাচ্ছিস কেন? গলাটা বসে গেছে তাও মানে কি বলবো।
নুন খাস না, বলছি নুন খাস না,
হ্যাঁ, নুনটা খেলে বেশি শরীরটা খারাপ করবে, নুনটা খাস না, গলা খসখস করবে।
বমি লাগবে।
আর ওকে তোকে নুন হলুদের জলটা গরম করে দিই বাবু।
দাও।
হ্যাঁ, আমি একটা ওষুধের এ শিখেছি, টোটকা। বন্ধুরা তোমাদের ছেলে মেয়ের যদি কোনো সময় ঠান্ডা লেগে এই ঠিক ঘাড়ে শিরদাঁড়া এই জায়গাটা ব্যথা করে, শিরদাঁড়া মানে ঠান্ডা লেগে অনেক লোকের অনেক রকম সিমটম থাকে। আমার মেয়ের এই ঘাড়ে শিরদাঁড়া ব্যথা করে, ঠিক আছে।
তো আমি ওই দাদাভাই যখন নেপালে কাজ করতো, ওইখানকার নেপালি লোক আমাকে বলেছে, মেয়ে বলেছে যে ঠান্ডা লাগলে বৌদি তুমি এক কাজ করবে, এই ছিটে ফোঁটা একটু তিন আঙুলে, এরকম তিনটে আঙুলে যেটুকুনি হলুদ উঠবে আর যেটুকুনি নুন উঠবে ওইটুকুনি দিয়ে উষ্ণ গরম জল করে আর খাবে, সাথে সাথে বলে ঘাড়ে ব্যথা, ঠান্ডা লাগা, গলা যন্ত্রণা নাকি সমস্ত কিছু কমে যায়। তো এখন সঠিক জানি না কি, দু একবার খাইয়েছি, সত্যি সত্যি কমেছে। আর আজকেরটা কি হয় দেখি। তিতলি এর আগে খেয়েছিস, কমেছে কি না? নেপালে গিয়ে ওর নেপালে প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, তখন এই টোটকাটা নেপালিরা বলেছিল, করে খাইয়েছিলাম, তখন কমে গেছিলো। তারপরে ঘরেও এসে অনেকবার করে দিয়েছি, খেয়েছে। পেঁয়াজ রসুন কাটছে দেখতেই পেলে। আর মাংসতে শুধু দেবো আমি কাঁচা লঙ্কা দেবো, আর বেশ খানিকটা ঘি দেবো, এই অল্প একটু ঘি আছে, ঘি আর ওখানে তেল আছে, তেল সাদা তেল আর ঘি মিশিয়ে দেবো। তো মাংসটা একটু ভিজুক, ভিজে গেলে তারপরে করব। আর এটা সত্যি বন্ধুরা গোলমরিচের একটু গুঁড়ো দিয়েছি আর দই দিয়েছি, দুশো গ্রাম দই। তো এটা নর্মালভাবে করব, তোমরা খেয়ে দেখো অসাধারণ খেতে। রুটি পরোটা লুচি যার সঙ্গেই খাবে সত্যি খেতে খুবই সুন্দর লাগে। তো তোমরা যে যে খেতে চাও এইভাবে বানিও। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি হলুদ দিয়ে দিয়েছি কাঁচের গ্লাসে, আর জাস্ট এইটুকুনি নুন দেব। তো এই টোটকাটা তোমরা অবশ্যই ছেলে মেয়ের ওপর, স্বামীর ওপর, নিজের ওপর অ্যাপ্লাই করো, খুব ভালো লাগবে। আর দেখো এখানে আমার জল গরম হয়েছে, একদম জাস্ট উষ্ণ গরম জল, মানে যেরকম আমরা লিকার চাটা খাই সেরকম গরম জল করবে। এই দেখো একটু অল্পই দেবো, কারণ রাত্রেবেলায় খাবার খাবে তো, নয়তো শরীর খারাপ লাগবে। অল্প করেই দিই। আর এটা নেড়ে দিলাম। তোমরা প্রত্যেককে সবাইকে বলছি, সব বন্ধুদেরকে বলছি, তোমরা এটা অবশ্যই অ্যাপ্লাই করো ঘরের লোকের উপর, দেখবে এটা খুব উপকার দেয়। চলো মেয়েকে দিয়ে দিই, পর্দাটা সরা নে,
বাবা এতটা দিয়েছো কেন?
এইটা খা না,
Juice juice
বললাম এক কাপ দাও,
উষ্ণ একটু ফুঁকে ফুঁকে খা। আর গলায় একটা এটা ওড়নাটা জড়া না, ঠান্ডা লাগবে না তো এসিটা এখন একটু বন্ধ করে দে।
orange juice.
কতটা দিয়েছো দেখো, এক কাপ দিতে বল,
এক কাপই ওটা ছোটো গ্লাস।
এটা এক কাপ।
আর দাদা ভাইয়ের পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, চলো আমি পেঁয়াজটা তখনকে ফ্রাই করে ফেলি। এখানে দেখো বন্ধুরা আমি অল্প ঘি দিয়ে দিয়েছি, পুরো ঘিটা দিলাম না, নামার সময় একটুখানি দেব। রান্নাঘরের জানলা দিয়ে প্রচণ্ড হাওয়া আসছে। আর এতে একটু জাস্ট রিফাইন তেল দিলাম একটু, এইটুকুনি, এর থেকে আর বেশি দেবো না।
তো দেখো তেলটা গরম হয়ে গেল, আর এখানে দুটো গোটা তেজপাতা পরিষ্কার করে দিয়ে দিয়েছি, একটা গোটা শুকনো লঙ্কা, আর এখানে এলাচ, দারচিনি। আমি লবঙ্গ টলবঙ্গ ব্যবহার করি না এর মধ্যে, আর কারণ বেশি এমনি ঝাল হয়ে যাবে। তো এগুলো হালকা করে জাস্ট একটু ফ্রাই করে নেবো, একটা সুন্দর ফ্লেভার আসবে। যখন তোমরা রান্না করবে তখনই বুঝতে পারো খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো রান্নাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো কীরকম লাগলো রান্নাটা, ঠিক আছে। আর এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এখানে আছে কাঁচা লঙ্কা, রসুন আর আদা, এই তিনটে জিনিসই নিয়েছি বন্ধুরা, আর কিচ্ছু না। তো বন্ধুরা দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আর এই দেখো চিকেনটা দিয়ে দিলাম। তো চলো নামাবার পর তোমাদেরকে দেখাচ্ছি আবার চিকেনটা কেমন হলো না হলো। ঠিক আছে, পুরো মাছ তেল ছেড়ে দিয়েছে। তো এটাই এবার চাপা দিয়ে কষাবো, কষিয়ে কষিয়ে করবো, আর কোনো কিছু জল টল কোনো কিছুই দেবো না। আর দই দিয়েছি, জল তো কাটবেই, বেরোবে সবাই জানো। তো চলো বাকিটা পরে দেখাচ্ছি। আর এটা ধুয়ে মুছে দিয়ে দিই। বন্ধুরা দেখো আমার দই চিকেন হয়ে গেছে, এটা ফাইনাল লুক। আর আমার কাছে কিশোরী মেথি পাতাটা ছিল নি, ছিল না, কিশোরী মেথি পাতা ছিল না বলে সেটা ইগনোর করে গেছি। তো যাদের আছে তারা দিতে পারো, আর যাদের থাকবে না তারা ওটা ইয়ে করে দিতে পারো, না এবার দিতে পারো। দেখেছো, এটা হচ্ছে ফাইনাল লুক দই চিকেন। তো এখন দাদা ভাইরা কি দিয়ে খাবে এখনও কোনো ঠিক হয়নি, হয় রুটি দিয়ে ইয়ে দিয়ে পাউরুটি দিয়ে খাবে, আর নয়তো ভাতের সঙ্গে খাবে, কিছু করার নেই। তো চলো বন্ধুরা এখানকার মতো এখনকার মতন টাটা, আবার অন্য কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে।